কেউ বেকারের মাসে মাসে সহযোগিতা করলো, এটা বেকারের সম্মান না, এটা বেকারের জন্য অসম্মান।
সারা মাস প্রাইভেট পড়ালাম আমি, টাকা নিবা তুমি? এবার মনে পড়েছে টাকা কিসির টাকা? দে টাকা দে এবারটা, এক্ষুনি টাকা দে। এই আশিক,
কিরে রোহান ভাইয়া, তোমার নাম ধরে ডাকলি কেন?
নাম ধরে ডাকিস তা কি হয়েছে? এ আমার টাকা দে।
তুই এরম করতেছিস কেন? তুই কিসের টাকা পাবি আমার কাছে?
কিসির টাকা পাবো মানে? টাকা পয়সা দিতে ইচ্ছে করে না, সিটারি বাটপারি করে আর কতদিন চলবা?
রোহান ভাইয়া, তুই কিন্তু সীমা ছাড়াই যাচ্ছিস। তুই কিসের টাকা পাবি আমার কাছে বুঝলাম না।
সারা মাস প্রাইভেট পড়ালাম আমি, টাকা নিবা তুমি?
কিসির প্রাইভেট আর কিসির টাকা? তোর মাথা মাথা কি আলো হয়ে গেছে? কি করছিস তুই এখন এসে?
ও মনে পড়তেস না কিসির টাকা? তাহলে দেখো এবার কিসির টাকা।
সাপিন ভাইয়া, তোমার আব্বু বাড়ি আছে?
ভাইয়া আমার আব্বু বাড়ি আছে।
ওই যে রোহান স্যার আছে না, তোমার প্রাইভেট পড়ায় না?
হ্যাঁ, আমার প্রাইভেট পড়ায়।
তোমার ওই রোহান স্যারের কয় টাকা করে দাও মাসে?
প্রতি মাসে রোহন স্যারের এক হাজার টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো দিন ভাইয়া তোমার আব্বুর কাছে একটু ঘুরে আসি, চলো। আঙ্কেল, রোহান তো সাপিনীর প্রাইভেট পড়াই, তা এই মাসের টাকাটা রোহান আমার কাছে দিতে বলেছে।
কেন, রোহানের কি হয়েছে? ও কোথায় গিয়েছে?
রোহান তো জরুরি ভিত্তিতে নানি বাড়ি গেছে।
আর ও তো আমারই বলতে পারতো।
আঙ্কেল সত্যি কথা বলতে কি, রোহানের কাছে আমি এক হাজার টাকা পাই।
ও আচ্ছা ঠিক আছে, তা তোমার কাছে দিলে কোনো সমস্যা হবে না তো?
আপনি কি মনে করেন রোহান আমরা সব একসাথে ঘুরি নে, বন্ধু বান্ধব মানুষ। আপনি যদি এখন টাকাটা দিয়ে দেন আমার খুবই উপকার হবে না।
তাহলে আমি কিন্তু আর রোহানের কাছে জিজ্ঞাসা করছি না, ঠিক আছে? তো না, আর ওর সাথে যোগাযোগ করে নিয়ে নে।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা টাকাটা দিয়ে খুবই উপকার করলেন, তাহলে আসি, ঠিক আছে, দেখা হবে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
তোমার স্যার নানি বাড়ি গিয়েছে, তা তুমি কেমন বলেছো?
আব্বু স্যার তো গেছে, আমি তো জানি নে, তা তোমার আমি কিভাবে বলবো?
আচ্ছা ঠিক আছে, চলো পরে দেখো কি করা যায়।
ও এবার মনে পড়েছে টাকা কিসির টাকা? দে টাকা দে এবারটা, এক্ষুনি টাকা দে তুই।
ভাইয়া আসলে ওই দিন আমার টাকা দরকার ছিল বুঝলি, তা এখন আমি টাকা তোর কাছ থেকে কী করে নেবো, ওই জন্যই এইভাবে নিয়ে নিছি। তা তুই এতদিন বলিস নি কেন, এখন বলতেছিস কেন? তুই চিন্তা করিস না ভাইয়া, তোর টাকা আমি মনে কর যে দুই দিনের মধ্যে দিয়ে দিবা না, বুঝলি।
কোনো কথা হবে না, টাকা এখনই দিবি তুই, না হলে তোর ফোন আমি এখনই নিয়ে নেবো।
তুই এই ফোন নিয়ে নিবি? তুই তো ভাই এরম ছিলি না, এরম হলি কবে তুই?
এই কোনো কথা হবে না, দে টাকা, তোর ফোন দে, দে দে তোর ফোন দে।
রোহান তুই এরম করিস নে, যা তোর বিকেলের মধ্যে তো টাকা দিয়ে দিবা না, বুঝলি। দে তুই এখন ফোনটা দে, ফোনটা লাগবে।
বুঝিস কিন্তু আমার বিকেলের ভিতরে টাকা চাই, কিন্তু আমার টাকার খুব দরকার। এই ধরনের সিটারি বাটপারি করে টাকা নেওয়া এর ফল কিন্তু ভালো হবে না। হ্যাঁ।
শালার এই সামান্য কয়টা টাকার জন্য পদে পদে এরম অপমানিত হতে হচ্ছে। দাদা তোমারে কতবার বলেছি যে তোমার ছেলে যেন হাত খরচের জন্য আমার মাসে মাসে দুই হাজার টাকা করে টাকা দেয়, তা তুমি কোনো কথাই শুনতে চাও না।
হ্যাঁ হুম
আমার থেকে কত জুনিয়র ছেলে পেলে খালি শুধু এই টাকার জন্য আমার অপমান করতেছে, এগুলো কি সহ্য করা যায়? আমি বেকার মানুষ, আমি চলতে গেলে আমার টাকা লাগে না, আমার একটা হাত খরচ আছে না?
আশিক, তোরও তো আমি কতবার বলেছি যে তুই একটা কাজ কর, একটা উপার্জনের পথ খুঁজে নে।
হুম,
এইভাবে বেকার জীবন আর কতকাল বয়ে নিয়ে বেড়াবি? তুই তো আমার কথা শুনলি না।
কাজ কাজ করে দাদা তুমি আমার মাথাটা খারাপ করে দিচ্ছাও। আমার কি এখনো কাজের বয়স হয়েছে? এখন ঘুরবো ফেরবো, চিল করার বয়স।
মানুষের সম্মান হচ্ছে কাজ, আর কাজ না করাটাই হচ্ছে অসম্মান। রাত্রি তুই আর আমি দুইজন খুব নিরিবিলিভাবে একটা পরামর্শ করতে হবে, তো টাকা ইনকামের কোনো পথ বেরো করা যায় কেমন।
দাদা এই নাও তোমার সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ মানে কি?
তোমার জন্যই আজকে আমি স্বাবলম্বী, আমি আর আজকে বেকার নেই।
কি বলতেছিস তুই? এ পাঁচশো টাকা?
ওই যে তুমি আমার বুদ্ধি দিলে মনে নেই যে প্রাইভেট চালানোর কথা, ড্রাইভিং লাইসেন্স করার কথা।
হ্যাঁ তা তো মনে আছে। বলছিলাম যে প্রাইভেট চালালি, ওই যে বাপের কাছ থেকে মোটরসাইকেল না নিয়ে অন্তত প্রাইভেট চালানো শিখে আস্তে আস্তে একটা প্রাইভেট কিনলি, মানে অভিশপ্ত বেকার জীবন থেকে মুক্তি পালি।
হ্যাঁ দাদা, আজ আমি বেকারের অভিশাপ থেকে মুক্ত। আজ প্রাইভেট চালালিও আমার একটা সম্মান আছে। রোহানের মতো জুনিয়র ছেলে পেলে আজকে এই টাকার জন্য আমার আর গরম দিতে পারবে না। আমি আজ আব্বার সহায়তা করব, তোমারে দেব, কিন্তু অন্যর কাছে আর হাত পাতব না। একটা কাজ, একটা চাকরি আজ এই বেকারের জন্য যে কত প্রয়োজন সেটা আমি এখন বুঝতে পারি। কেউ বেকারের মাসে মাসে সহযোগিতা করলো, এটা বেকারের সম্মান না, এটা বেকারের জন্য অসম্মান। তোমার মতো দাদা যদি প্রতি ঘরে ঘরে থাকতো তাহলে মনে হয় আমার মতো বেকার আর থাকতো না কেউ। তুমি আমার হাতে আজকে একটা কাজ তুলে দিছাও, তার মানে আমার জীবনী শক্তি আজ ফিরে এসেছে। একটা কাজ বেকারত্ব দূর করে, নতুন জীবন ফিরই দেয়। আমি এখন বুঝতেই পারতেছি আমার বাপের সংসারে আমি কত বড় বোঝা ছিলাম। দাদা তোমাকে ধন্যবাদ।
বেকার মানে একটা রোগ, রোগাগ্রস্ত একটা মানুষ, সে যে বয়সের হোক না কেন, প্রত্যেক সক্ষম মানুষকে কাজ করতে হবে। কাজ হচ্ছে একটা সম্মান। তবে হ্যাঁ, তুই এখনো এক জায়গায় বেকার আছিস,
দাদা এখন আমার কোন জায়গায় বেকার হলাম? দিব্যি টাকা ইনকাম করতে।
তুমি একা, তোমার জীবন সঙ্গীত দরকার, তাহলে প্রকৃত বেকার কেটে যাবে।
দাদা তুমি যে কি আসলে।